Good morning everyone, welcome back to my another mini vlog. সেদিন ছিল ৭৭তম প্রজাতন্ত্র দিবস উদযাপন। দিনটা পেরিয়ে গেছে, আমি ভ্লগটা আপলোড করতে পারিনি। এই দিনটাতে ছোটোবেলাতে প্রতি বছর এখানেই নাচ করতাম, প্রতি বছরই হয় উদযাপন, কিন্তু স্কুলের গণ্ডিটা পেরিয়ে আসার পর থেকে আর সেভাবে আসা হয় না। হ্যাঁ, তবে আমি খুব গর্বিত যে আমি হেল্পিং হ্যান্ডসের একটা সদস্য। সেখান থেকেই আমাদেরকে বলা হয়েছিল যাওয়ার জন্য, আমরা গিয়েছিলাম।
নাম্বার 1 প্লাটুন, 3 ও 3 ডাইনে সে, তে চল।
নাম্বার 2 প্লাটুন, 3 ও 3 ডাইনে সে, তে চল।
নাম্বার 3 প্লাটুন, ডাইনে সে, চল।
মাননীয় মহকুমা শাসক মহোদয়।
তো প্যারেড হয়ে যাওয়ার পর এবার প্রতিটা ট্যাবলো দেখানো হচ্ছে এখন। এরপরেই নৃত্য প্রদর্শন হবে প্রতিটা নাচের স্কুল থেকে। আর এরপরেই আমাদের মাননীয় মহকুমা শাসক মহোদয়, সাথে মাননীয় মহকুমা আরক্ষা আধিকারিক আইপিএস মহোদয় একসাথে ৭৭টা বেলুন উড়িয়েছিল, সেটাও তোমাদেরকে দেখালাম। তাহলে এরপর পরপর অনুষ্ঠানগুলো দেখতে থাকো। ভ্লগটা কিন্তু একদমই স্কিপ করবে না, কারণ অনেক চমৎকার চমৎকার জিনিসও আছে যেগুলো না দেখলে খুব মিস করে যাবে। দেখতে থাকো তাহলে।
High School platoon commander Jannat খাতুনকে ডেকে নেওয়া হচ্ছে। Khatra Girls High School platoon commander Jannat Khatun.